ছোট্ট নাবালিকা, মাত্র চার বছরের শিশু সন্তান, জীবনযুদ্ধ শুরু হওয়ার পূর্বে এই নিষ্ঠুর পৃথিবীর সম্পর্কে এক ভিন্ন অভিজ্ঞতা নিয়ে আগামী জীবনযাত্রা শুরু। আজও রাতের আধারে মাকে জড়িয়ে ধরতে ছোট্ট অবুঝ সন্তানের ব্যাকুলতা সত্যি বেদনাদায়ক। তবে মা বলা শব্দটা যে আজ জীবন থেকে চিরতরে মুছে ফেলতে হবে তা বোধহয় এখনো অনুভব করতে পারেনি। একদিকে ছোট্ট সন্তান, অন্যদিকে বৃদ্ধ মা, কি নিষ্ঠুর সংসার। অনেক আশা স্বপ্ন নিয়ে পাঁচ বছর পূর্বেই একমাত্র কন্যা শিল্পী আক্তারকে স্বামী আবুল কালামের হাতে তুলে দিয়েছিল। দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে যে সন্তানকে কোলে পিঠে করে বড় করে তুলেছিল, আজ চোখের সামনে সন্তানের কবরস্থ করা দৃশ্য চোখে ধারণ করা যে কতটুকু বেদনাদায়ক তা বোধহয় একজন মায়ের পক্ষে অনুভব করা সত্যি কষ্টকর। অভিশপ্ত পরকীয়া নিঃশেষ করে দিল আরও একটি তরতাজা প্রাণ। তবে আমার সন্তানের মতো যেন আর কোনো মা তার সন্তানকে না হারাতে হয়, দোষীদের কঠোর শাস্তি হোক, এমনটাই দাবি করলেন সদ্য কন্যাহারা বৃদ্ধা মা। অনেক বেদনা বুকে ধারণ করে সংবাদকর্মীদের সামনে একের পর এক বিস্ফোরক বক্তব্য তুলে ধরেন মা।
আমার মাইয়া বাবুরে, আমার মাইয়ারে মারছে,
কে মারছে?
মারছে জামাইয়ে মারছে, জামাইয়ের বাইরের বউ মারছে।
কোন জায়গাতে বিয়ে দিছিলেন?
নদী লাগ ডাঙ্গির বা
আচ্ছা, আপনার মেয়ের জামাইয়ের নাম কি ছিল?
আবু কালাম।
কি করতো তিনি? আপনার মেয়ের জামাই কি কাজ করে?
আগে কিছু করছে না, অন পার্সেল লইছিল যে এক বছর আমার
আচ্ছা, কি কারণে মানে মারছে কিছু জানেননি?
মাইদুর করতো আমার দিয়ে অন্য কোনো না। আমার মাইয়া জামাই ওই সম্পর্ক বাইরের বউ লোক আছে, এটা যদি কইতো তো এই গিয়া গলার চেপে দিলাইতো, এটা করতো এটা করতো, হামসি ধুমসি করতো, মারতো পিটতো।
আচ্ছা,
তো জিয়ে কইছে না, জিয়ের কত জিঙ্গেছি কইছে না।
হুম।
একদিন কদূর কইছিল কোনে আমরা ঘর ওরা মিলে লইয়া বুঝে টুঝিয়ে দিছি।
আচ্ছা, আপনার
জিয়ে কইছে মা আমার ঘর লাইনে একটা জি দিছে, আমি দেখে লই, পরে আমি কয়াম তোমরা।
আচ্ছা, তারার এ, ঘরে কি সন্তান আছে একজন?
হ্যাঁ একজন আছে নাতি
আচ্ছা,
বৃদ্ধা মায়ের অভিযোগ, পাঁচ বছর পূর্বে নিজ একমাত্র কন্যা সন্তান শিল্পী আক্তারকে বিশালগড় এলাকার যুবক আবুল কালামের সাথে বিয়ে দিয়েছিলেন, কিন্তু স্বামী আবুল কালাম একসময় পরকীয়ায় জড়িয়ে পড়ে। এছাড়া ওনার অভিযোগ, জামাতা আবুল কালাম সোহানা আক্তারের সাথে পরকীয়ায় জড়িয়ে পড়ে। তার সূত্র ধরে গৃহবধূ শিল্পী আক্তারের উপর দিনের পর দিন শারীরিক ও মানসিক নির্যাতন চালাতো। কিন্তু সংসারের কথা মাথায় রেখে গৃহবধূ তার বাপের বাড়ির লোকজনদের বিষয়টি অবগত করেননি এবং গত পয়লা মার্চ স্বামী আবুল কালাম এবং সোহানা আক্তার মিলে তরুণী গৃহবধূ শিল্পী আক্তারকে খুন করে ফাঁসিতে ঝুলিয়ে দেয়।
হুম, আপনার মেয়ের জামাইয়ের নাম কি?
আবু কালাম,
আর ওই যার লগে সম্পর্ক যেটা কইতাছেন ওনার নাম কি?
সোহেন আক্তার।
আচ্ছা আচ্ছা, কবে নাগাদ এ, এ, মারছে যে এটা? আজকে কতদিন হইব?
শুক্রবার শনি, শুক্রবারে মরছে, শুক্রবার শনিবার রবিবার সোমবার, চার দিন।
মানে তারা কি উম, মাইরা লাইছে আপনার মেয়েরে কইতাছেন না?
জামাই মারছে, জামাই বাইর বউ মারছে, দুজনে মিললে মারছে আমার দিয়ে
আচ্ছা আচ্ছা, আপনারা মামলা করছেন নি বিষয়টা লিয়া থানাতে?
করছি।
মানে কারোর অ্যারেস্ট করছেনি পুলিশ?
অন ধরতে পারছে
আচ্ছা, কি চাইতেছেন এই বিষয়টা নিয়ে?
মনে ধরছে না। আমি চাইতে আছি আমার মাইয়া যেমনি মার্ডার হয়েছে এমনি মার্ডার করছে, এইরকম মার্ডার জানি আর জানি কোনো মাইয়া না হয়। আর আমি কঠিন বিচার চাইতে আছি আমার মাইয়ার প্রতি। আমার মাইয়া যেমন মার্ডার হয়েছে এরকম মার্ডারের কঠিন বিচার আমি চাই।
আপনার আর এই জায়গাটার নাম কি?
ফুটিয়া।
আপনার মেয়ের নাম কি আছিল?
শিল্পী আক্তার।
আপনার নাম?
আমার নাম পিয়াসা পিয়াসা খাতুন।
মঙ্গলবার সকালে সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে এমনই চাঞ্চল্যকর অভিযোগ করলেন মৃত গৃহবধূর বৃদ্ধা মা। ঘটনার পরিপ্রেক্ষিতে সেদিন রাতের বেলায় বিশালগড় মহিলা থানায় অভিযুক্ত স্বামী আবুল কালাম এবং তার বৌদি শাহানা বেগমের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করে মৃতার পরিবারের তরফে। পুলিশ ইতিমধ্যে অভিযুক্তদের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির চারশো আটানব্বই এ তিনশো চার বি ধারায় মামলা গ্রহণ করে ঘটনার তদন্ত শুরু করেছে।
ঘটনাটা দাদা, আমার আহ, বোন দুই হাজার সতেরো ডিসেম্বরে বিয়ে হয় ওর।
হুম
বিয়ে হওয়ার পরে প্রায় চার পাঁচ বছর ভালোই আছিল।
হুম
তারপরে বিগত এক দেড় বছর থেকে ওর বড় ভাইয়ের ভাবি, বড় ভাইয়ের বউর সঙ্গে, ভাবির সঙ্গে অবৈধ রিলেশন।
হুম
তারপরে আমার বোন যখন অবৈধ রিলেশন দেখতে পায়, দেখার পরে যখন ওরে বলে কিছু অবৈধ রিলেশনের ব্যাপারে, তখন তে আমার ভাইকে, আমার বোনকে টর্চার করে, টর্চার করে মারধর করে, তখন গলা ধরে চিপে, কখন লাথি মারে, এরকম টর্চার করে।
হুম
তারপর একবার আমরা এরকম শুনতে পাই, শুনতে পেয়ে আমরা ফ্যামিলি মেম্বার নিয়ে একবার বসে ওরে একদম কথাবার্তা বলে ঠিক করে দিলাম আর কি।
হুম
তারপর ঠিক করে দেওয়ার পর কিছুদিন ভালো আছিল, কিছুদিন পরে আবার এমন টর্চার টর্চার করতো। তারপর লাস্ট এক তারিখ, মার্চ এক তারিখে তারা আমার বোনকে গলা টিপে হত্যা করে।
হুম
হত্যা করার পর প্রায় দশটা এগারোটার সময় হত্যা করে। আমাদেরকে খবর দেয় পাশের বাড়ির তারা, তাদের কাছ থেকে আমরা কোনো ফোন টোন পাইনি।
হুম হুম
তারা আমাদেরকে খবর দিয়েছে প্রায় বিকাল তিনটা। তারপর আমরা বিকাল চারটা বাজে এই হসপিটালে গেছি হাপানিয়া, গিয়ে দেখি বারান্দায় লাশ পড়ে আছে।
কিভাবে এ মারা গেছে, মানে আপনারা কিছু কইছেনি তারা?
তারা কইতেছে আমাদেরকে ক ফার্স্ট জুলাইছে, কিন্তু এটা ফার্স্ট জুলানো না।
হুম
তারা যদি ফার্স্ট জুলাইতো তারা লগে লগে আমাদেরকে ফোন দিত।
হুম
তারা ফোন দিছে আমাদেরকে প্রায়, তা তারা তো ফোন দেয়নি, পাশের গ্রামের পাশের লোকেরা আমাদেরকে ফোন দিছে অন্য লোকের কাছে, অন্য লোকেরা আমাদের কাছে কইছে।
হুম
তারপরে আমরা খবর পেয়ে ছোটাছুটি করে যাই, গিয়ে দেখি হসপিটালে লাশ মরা। তাদের বাড়িতে যায়, তাদের বাড়িতে গিয়ে দেখি এমন একটা লোক নাই, সব পলাতক, কোনো লোক বাড়িতে নাই।
মামলা করছেন বিষয়টা?
আমি একটা মামলা করছি বিশালগড় ওমেন পিএসে।
যে পুলিশ কি কইছিল?
পুলিশ বলছে যে সুস্থ বিচার করবে, কিন্তু আজকে তিন চার দিন হয়ে গেছে আমি কেস করছি, এফআইআর করছি, কিন্তু আজ পর্যন্ত এখনও গ্রেপ্তার করেনি, গ্রেপ্তার হয়নি এখনও।
হ্যাঁ, মামলাটা করছে কে? আপনি করছেন?
আমি করছি।
এ, আপনার বোনের জামাইয়ের নাম কি আছিল?
আবুল কালাম।
কি করতো তিনি?
তাইনে এমনি আগে গাড়ি চালাইতো, তার এখন আজকে প্রায় বছর খানেক ধরে মিশুতে পার্সেলের কাজ করে আর কি, ফ্লিপকার্টে।
হুম হুম। আর আপনার বোনের নাম কি আছিল?
শিল্পী আক্তার।
কোন জায়গাতে বিয়ে দিয়েছিলেন?
বিশালগড় নদীলাখ ডাঙ্গির পাড়।
মামলা করছেন কয়জনের নামে?
মামলা করছি দুইজনের নামে,
কার কার নামে করছেন এটি?
আবুল কালামের নামে আর ওর সঙ্গে যে রিলেশন আছে ওর বড় ভাইয়ের বউ, ওর সঙ্গে ওর নামে, সোয়ানা সোয়ানা আক্তারের নামে।
হুম হুম। এখন কি চাই, এখন বিষয়টা কি চাইতেছেন আপনি?
এমন চাইতেছি আমি আমার বোনের সুস্থ বিচার যাতে প্রশাসন করে। এই প্রশাসনের কাছে একটা আবেদন আমার রইল যাতে এটা সুস্থ পরিপূর্ণ বিচার আমি চাই। আর এইটা দেখে যাতে, এই বিচার দেখে যাতে কোনো দিন কোনো মেয়েরার সাথে কোনো ছেলেরা এরকম অন্যায় অত্যাচার না করে, সেটাই আমি চাইতেছি। প্রশাসনের কাছে একটাই আবেদন আমার, যাতে আমার সুস্থ বিচার চাই আমি, আসামি গ্রেপ্তার করক, সুস্থ বিচার করক, আমি উপযুক্ত বিচার চাই আমি প্রশাসনের কাছে।
আপনার না আপনার নামটা কি?
আমার নাম আলাউদ্দিন,
হ্যাঁ, আপনার বাড়ির ঠিকানাটা কোন জায়গায়?
আমার বাড়ি পুটিয়া পশ্চিমপাড়া।
তবে এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। সমরজিৎ চৌধুরীর রিপোর্ট, Tripura Pioneer.